Hello guys, Assalamu Alaikum. I am sobuj and welcome to my YouTube channel Vlog Valley. Guys, আজকে আমি আপনাদেরকে দেখাবো দিনাজপুরের শীতের পরিস্থিতি। বর্তমানে দিনাজপুরে খুবই শৈত্যপ্রবাহ চলছে, ঘন কুয়াশায় চারদিকে আচ্ছাদিত হয়ে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একেবারে ঘন কুয়াশা, সামনে থেকে কোনো যানবাহন বা গাড়ি আসলেও তা দেখা যাচ্ছে না। মাঝে মাঝে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচেও নামে যাচ্ছে। খুবই করুণ অবস্থা ঠান্ডায়। So let's enjoy some cinematic view.
My head in my hands, listen up, says my teacher. In front of the class, he says if you're not a believer, off my views, that's on you. Better shape up and pay your dues. Off my views, that's on you. I'll be unafraid to do it and I sing it. Ooh. I'm drowning out all this propaganda. How do you do? Better that I my own medicine for you. I'm never gonna make them think I'll stand for all the things that I've said, pushing me closer to the edge, and I don't know let loose. Don't mind if I do. For all the things that I've said, pushing me closer to the edge, and I don't know let loose. Don't mind if I do. Free as the wind and as strong as a piece of amber. Give me a breath, like the fire you'll soon remember. Ooh.
Guys, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কত ঘন কুয়াশা চারদিকে রয়েছে। তো এগুলোকে দেখে মনে হতে পারে মেঘ, কিন্তু এগুলো মেঘ নয়, এগুলো ঘন কুয়াশা। আর আশেপাশের চারদিকে সব গাছপালা শিশির দ্বারা ভর্তি হয়ে গিয়েছে। দেখে মনে হবে যে এখনই হয়তো বা বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি নয়, এগুলো শিশির ভেজা ঘন কুয়াশার ফলে এরকম হয়েছে। সো কেউ যদি ঠান্ডা বা শীতের প্রপারলি একটা ফিল নিতে চায় তাহলে দিনাজপুর অর্থাৎ আমাদের উত্তরবঙ্গে আসতে হবে। এই ঘন কুয়াশার মধ্যে সাজেকের মেঘের মতো ফিল পাওয়া যাচ্ছে গাইস। সো এই কুয়াশার মধ্যে আজকে হারিয়ে যাই গাইস, let's go.
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার। ভাল লাগে চাইলে।
সো গাইস, আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সকলকে।